জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল করো মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। মায়ের কৃপা আমি আমার চ্যানেলে নানানবিধ মন্ত্রাদি থেকে শুরু করে নানান ক্রিয়াকলাপ, সাধন ভজন রিলেটেড নানান গুপ্ত থেকে গূঢ় থেকে গূঢ়তম বিষয় আমি আলোচনা করি। এমন একটা বিদ্যে দেবো যেটি হচ্ছে গিয়ে নজরবন্দি, তাৎক্ষণিক নজরবন্দি। আপনি কাজ করবেন, কাজ করার সঙ্গে সঙ্গে সে আপনার বশ হয়ে যাবে। মানে সাতবার মন্ত্র পাঠ করতে যত সময় লাগবে, সাতবার মন্ত্র পড়তে পড়তে সে আপনার বশীভূত হয়ে যাবে। তাৎক্ষণিক বশীকরণ এরই বলে, নজর বশীকরণ, নজরবন্দি বশীকরণ, ইন্দ্রজাল করা, ইন্দ্রসৃজন জাল, সে রমণীর উপর ইন্দ্রসৃজন জাল। তার চোখের দিক তাকিয়ে I to eye contact করে যদি মন্ত্র পড়তে পারেন, সে আপনার দিকে একবার তাকাবে, আপনার দিকে একবার তাকায় সে আপনার প্রতি মোহিত হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে এবং সে আপনার পাশে পাশে চলতে লাগবে। আগেকার সময় পুরাকালে বা প্রাচীন সময় দেখা যায় কিছু কিছু ডাকাত ছিল, সেই ডাকাতরা সেই ইন্দ্রসৃজন বিদ্যে জানত। সেই ইন্দ্রসৃজন বিদ্যেতে যে কোনো মানুষের চোখের দিকে তাকিয়ে তারা ক্রিয়া করতো, ক্রিয়া করার সঙ্গে সঙ্গে তাদের সাথে সাথে সেই রমণী বা সেই ব্যক্তি তার সাথে সাথে চলে যেত। এটাকে লুকি বলা করা বলে, এটাকে লুকি বলে, চুরুট বলে, লুকি বলে, সালাদ বলে, অনেক অনেক ভাষা বলে। হ্যাঁ, এই বিদ্যে যদি তার দিকে প্রয়োগ করা যায়, রমণীর উপর হোক পুরুষের উপর হোক, সে আপনার দিকে তাকাবে, তাকানো মাত্র সে আপনার প্রতি মোহিত হয়ে যাবে, আপনার প্রতি বশীভূত হয়ে যাবে। খুব পরীক্ষিত জিনিস এবং সম্পূর্ণ গুরুমুখী, গুরু প্রদত্ত বস্তু আমি দিচ্ছি। মনোযোগ সহকারে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত বুঝতে পারবেন। মন্ত্র বলি, মন্ত্র যে নজরেতে নজর বান্ধি চোখের আগুন জ্বলে। আবার বলি, নজরেতে নজর বন্দি চোখে আগুন জ্বলে, হাত জ্বলে পাও জ্বলে চক্ষু জ্বলে আর জলে মাটি, আমারে দেখিলে যেন জলে অমুকের, মানে মেয়ের নাম, আমারে দেখিলে যেন জলে অমুকের পিঠের তলের 116 গজ মাটি। যদি আমারে জ্ঞান লড়ে, দোহাই ঈশ্বর মহাদেবের জটাশ্রী ভূমিতে পড়ে, দোহাই আল্লাহ, দোহাই উস্তাদ, দোহাই মা লজ্জাতুন নেসার। এটা লজ্জাতুন নেসার একটা বিদ্যে, খুব শক্ত বিদ্যে একটি বিদ্যে। গুরুর কাছে পাওয়া গ্রহ বস্তু, ডায়েরিতে লেখা আছে, খাতায় লেখা আছে, কোনো বইয়ের বস্তু না।
এই বিদ্যা আপনাদের আমি দিব বা মন্ত্রটা দিলাম। নিয়মও খুব সহজ, যে কোনো মন্ত্র পুনশ্চরণ করতে হয়। যারা তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ তন্ত্রের মধ্যে শিলচর বা ছাত্রাভিষেক হয়েছে বা তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ কন্টিনিউ করেন, যারা গুরু বেঁচে আছে, যে প্রতিনিয়ত ক্রিয়াকলাপ করেন, তার এইসব বিদ্যা প্রয়োগ করতে গেলে বেশি হ্যাপাপেতি হবে না। এবং যে দেখেন, যদি একটা অস্ত্র যদি বহু বছর ধরে পড়িয়ে থাকে, তাহলে যদি সেই অস্ত্রে যদি আপনি ধার না দেন, সেটি যদি ব্যবহার না করেন, পড়ে থাকতে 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 সেই অস্ত্রের ধার নষ্ট হয়ে যাবে, সেই অস্ত্রে মরিচা পড়ে যাবে। মন্ত্র জিনিসটা এমন, যে প্রতিনিয়ত মন্ত্র প্রয়োগ করে, প্রতিনিয়ত কর্ম করে, তার কি শান হয়ে আছে, তার দেহ বাকযন্ত্রে বসে আছে মা মহা সরস্বতী, তার বাকযন্ত্রে বসে আছে মা সরস্বতী, তার বাকযন্ত্র অ্যাক্টিভ, কুলকুণ্ডলিনী অ্যাক্টিভ, তার হাতে যে কোনো মরা মন্ত্র পড়লেই কাজ হবে। এবার যারা কাজ করেন না, বছরে একটা কাজ করেন, তার হাতে কিন্তু এইসব বিদ্যে খাটবে না সহজে। আমি বলে দিই, দেখেন, যে দাঁড়ায় প্রস্রাব করে, যে ডুবায় স্নান করে, তার হাতে এমনিতেই এইসব বিদ্যে খাটে না। দাঁড়ায় প্রস্রাব করলে ব্রহ্মবিদ্যে ব্রহ্মবস্তু আস্তে আস্তে ক্ষয় হয়। দাঁড়ায় প্রস্রাব করলে ব্রহ্মবস্তু ব্রহ্মবিদ্যে ধীরে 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 ক্ষয় হয়, বুঝেছেন? এবং ডুবায় স্নান করলে যে কোনো জিনিস ডুবে যায়, যে কোনো জিনিস বসে যায়, সে ওঠে না। যারা তান্ত্রিক উপযুক্ত মার্গে, যারা গঙ্গা সাধনা জানে, তারা কখনো ডুবায় স্নান করবে না। বা যারা প্রেত পিশাচের কর্ম করেন, তারা কখনো গঙ্গা স্নান করবে বটে, কিন্তু ডুবায় মাথা ডুবাই স্নান করবে না। আমার গুরুদেবের দেখেছি 134 বছর বড় বয়স আমার গুরু, তার কাছে খুব বহু জিনিস শিখেছি, সে তো ধরা দিত না, সাথে থেকে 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 ঘুরে ঘুরে তার কাছে কিছু কিছু জিনিস আয়ত্ত করেছিলাম বা করেছি। তার মুখেই শোনা যে ডুবাই স্নান করলি এবং দাঁড়ায় প্রস্রাব করলি যখন ব্রহ্মবস্তু বসে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে যারা প্রস্রাব করে, যারা প্রস্রাব করে জল নেয় না, হাত পা ধোয় না, গোসল করে না, হ্যাঁ, তান্ত্রের একটা বিধান আছে যে উচ্ছিষ্ট চণ্ডালিনী বা প্রেতকর্ম করতে গেলে হাত ধোয়া যায় না, স্নান করা যায় না, খেতে গেলে হাত ধোয়া যাবে না, স্নানাদি করা যাবে না, জুতো পরা যাবে না, ছাতা মাথায় দেওয়া যাবে না, মরা কাটায় শোয়া যাবে না, নিজ রাত্রে রন্ধন করে খেতে হবে, দিনন্ত একবার খাওয়া যাবে। এগুলো ক্রিয়ার সাধন মার্গের সাধন ভজনের কিছু পথ, সেটি পথ, সেই বস্তু আলাদা। যারা অ্যাকচুয়ালি তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করেন, তান্ত্রিক মন্ত্র প্রয়োগ করেন, সটক ক্রিয়া করেন, তাদের কিছু কিছু মানতে হয়।
কাউকে দাঁড়ায় প্রস্রাব করা উচিত না, সে সাধারণ মানুষ হোক বা গৃহস্থী হোক। দাঁড়ায় প্রস্রাব করলে পূর্বপুরুষের 14 পূর্বপুরুষের মুখে প্রস্রাব করে, গুরুর মুখে শোনা। এবার ডুবে স্নান করা, ডুব দিয়ে স্নান করা, মাথা ভিজিয়ে স্নান করা এবং না করার মধ্যে অনেক যুক্তি তর্ক আছে, তার মধ্যে আমি যেতে চাই না। কিন্তু ডুব দিয়ে স্নান করলে, আমি বহু বছর ডুব দিয়ে স্নান করিনি, এবং ডুব দিয়ে না স্নান করার ফলেই কিন্তু আমার মাথায় জটাটুকু এসেছে। আমার মাথায় জটা ছিল না, গোটা মাথা ভর্তি জটা এসে না ডুবিয়ে স্নান করার ফলে। এবং একটি কথা বলি, এসব বিদ্যে খুব গূঢ় বস্তু, খুব শক্ত বিধ বস্তু, তাই প্রয়োগ করবেন গুরুর সান্নিধ্যে বসে। যে কোনো মন্ত্র প্রয়োগ করার আগে মন্ত্র অবশ্যই ছোট প্রস্তুত করে নেবেন। কিন্তু যে বশীকরণ নজরবন্দি ইন্দ্রসৃজন বিদ্যেটা আমি আপনাদের দিলাম, এই বিদ্যেটি কিন্তু আপনার একদমে 7বার পাঠ করতে হবে, এক নিঃশ্বাসে 7বার করতে হবে, এক নিঃশ্বাসে একদমে। কথা বুঝেছেন? যাকে বশ করতে চান তার চোখের দিকে তাকিয়ে জপ করতে হবে এক নিঃশ্বাসে 7বার। মানে বুঝতে পারছেন এত বড় মন্ত্র এক নিঃশ্বাসে 7বার করা কত ঠাপ, কত সুযোগ। তাহলে সেই ক্ষেত্রে এক নিঃশ্বাসে 7বার যদি মন্ত্র পড়িয়ে তার দিকে নিরীক্ষণ করে একটি ফু মেরে দিতে পারেন, সে আপনার জন্য পাগল হয়ে যাবে। কিন্তু দমের কর্ম, কুম্ভকের কর্ম, ন্যাসের কর্ম তো কেউ করে না, দম আটকে রাখতে পারবে না। 1 মিনিটের মতো দম আটকে, 1 মিনিটের বেশি দম আটকাতে গেলে মানুষ মারা যাবে। যাই হোক, সে কথাই যাবো না, বিদ্যে বলে দিলাম, নিয়ম বলে দিলাম। আমার একটি বিশেষ ঘোষণা, যে বৈশাখ মাসের শেষ শনিবার আমার মা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পুজো। যারা দীক্ষা চান, যারা গুরুমন্ত্র চান, বারংবার যারা ঘুরছেন, একটা বছরে 2024 সালের মায়ের পুজো হয়েছে, পুজো হওয়ার পরে এখন পর্যন্ত প্রায় হাজার হাজার মানুষ আমাকে ফোন করেছে। তাদের একটাই কথা, গুরুদেব গুরুমন্ত্র চাই, দীক্ষা দেন, সাধনা করতে চাই, ক্রিয়া করতে চাই, জগতের কল্যাণ করতে চাই, মানুষের উপকার করতে চাই, তান্ত্রিক ক্রিয়া শিখতে চাই, তন্ত্রক্রিয়া শিখতে চাই, মন্ত্র চাই, হেন তেন বহু প্রকার মানুষ আমারে বলে। আমি বলি যে আগা থেকে দীক্ষিত, যার গুরু বেঁচে আছে বা যারা দীক্ষা নিয়েছেন, দেখেন বাবা জন্মের বাবা এক, আর হচ্ছে গিয়ে গুরুদেব হয় এক, দীক্ষাগুরু হয়, দীক্ষাগুরু মানুষের একটা হয়। আপনি যদি বৈষ্ণব মতে দীক্ষা নিয়ে থাকেন, আপনি তন্ত্রপথে অগ্রসর হইলে আপনি নিতে পারেন, কিন্তু আপনি যদি তন্ত্রমতে অলরেডি একটি গুরু ধরে রেখেছেন তান্ত্রিক পদ্ধতিতে, বামাচারী মার্গে, কৌলাচারী মার্গে, অঘোরী মার্গের, নাগা মার্গের, যে কোনো মার্গে গুরু ধরে রেখেছেন, আপনি যদি গুরু ধরার পরে আবার অন্য গুরুর সান্নিধ্য দিতে চান, আপনার কিন্তু পরকাল একবার ঝরঝরে হয়ে যাবে। সেক্ষেত্রে যে অলরেডি দীক্ষিত হয়েছে তাকে আমি আর কোনো গুরুমন্ত্র দিব না, সে শিক্ষা নিতে পারে, শিক্ষাগুরু হিসেবে আমাকে গ্রহণ করতে পারে। যদি আমার কাছে আসতে চান অবশ্যই গুরুমন্ত্র চান বা শিক্ষাগুরু হিসেবে যদি কিছু শিখতে চান, তাহলে বৈশাখ মাসের শেষ শনিবারে আমার মা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পুজো, সেই সময় আসতে হবে। বা কোনো ভিউয়ার বা কোনো মা বোন বা ভাই যদি বিশেষ সমস্যায়, বড় কোনো সমস্যায় পড়ে থাকে, যে সমস্যার সমাধান হচ্ছে না, তারা আমার এখানে নির্দ্বিধায় আসতে পারবেন। তখন আমার গুরুদেব স্বয়ং বিদ্যমান থাকবে। আমার গুরুদেবের শরীরে মায়ের ভর নয়, মায়ের ভর হয়। এবং সেই সময় বহু বহু মানুষ আসে, তাদের বহু সমস্যার সমাধান আশীর্বাদের মাধ্যমে বা তাদের সমস্যার সমাধান যা মারার মাধ্যমে হয়ে থাকে। মুখে যা বলবে তাই হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেল যা, এই ধরনের কিছু হয়। তাছাড়াও নানান তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করা হয়। মা মৃত সঞ্জীবনীর বাৎসরিক পুজোর দিন থেকে মধ্যরাত্রির পরে থেকে মহামৃত্যুঞ্জয়ের যজ্ঞ শুরু হয়, বিশ্ব শান্তির যজ্ঞ শুরু হয়, যেটা 41 দিনের একটি লং প্রসেস, অখণ্ড জ্যোতি চলে। সেখানে সবসময় মৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ হয়। তাছাড়া নানান তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করা হয়। একজন সাধক উঠে উপসাধক বসে, মানে সেখানে সবসময় একজন সাধক বসে জপ করবে। এবং সেখানে আপনার একটু অখণ্ড জ্যোতি জ্বলে, যেটা 41 দিন ব্যাপী সেই জ্যোতিটা জ্বলবে। এবং ফাঁকা জায়গাতে যজ্ঞ করতে, ফাঁকা জায়গাতে অখণ্ড জ্যোতি চলে না, সেখানে মায়ের চরণে সে অখণ্ড জ্যোতিটা দেওয়া হয়, যেটি জ্বলে। যাই হোক, সকলকে নেমন্তন্ন করতে উদ্দেশ্যেই বলেন বা মন্ত্রীদের উদ্দেশ্যেই বলেন, আমি বিদ্যে দিলাম বা আমি আপনাদের নেমন্তন্ন করলাম, যেভাবেই বলেন, মায়ের বাৎসরিক পুজো যারা যারা ইচ্ছুক তারা আসতে পারবেন। কোনো জোর জারি নেই যে আসতেই হবে। আপনার সংসারে কর্ম শেষ করে আপনার সমস্যা সব কিছু দেখে শুনে যদি আসতে পারেন তাহলেই আসবেন। আর যদি বিশেষ সমস্যা থাকে না আসলে আমার বিশেষ কোনো দুঃখ নেই। বিদ্যে দিয়েছি, প্রয়োগ করবেন। মায়ের বাৎসরিক পুজোর উদ্দেশ্যে সকলকে নেমন্তন্ন করা হলো। এই যা বিদ্যে দিলাম প্রয়োগ করবেন, সঠিক পদ্ধতিতে সঠিক গুরুর সান্নিধ্যে যে প্রয়োগ করবেন খুব সুফল পাবেন। এবং যারা যারা দীক্ষা নিতে চান আগে থেকে আমার সাথে যোগাযোগ করবেন, কেননা আগে থেকে যোগাযোগ না করলে দীক্ষার জন্য কিছু উপকরণের প্রয়োজন, যেগুলো এখানে সচরাচর খুব একটা পাওয়া যায় না। আমি যেখানে থাকি এটা বরগ্রাম, এই বরগ্রামে কিছু পাওয়া যায় না, আগে থেকে নিয়ে আসতে হয়। মালা প্রয়োজন, ধুতির প্রয়োজন, অনেক কিছু লাগে, বসন লাগে, এক বসনে বসে ক্রিয়া করতে হয়, আরও বহুবিধ উপকরণ লাগে যেটা আমি লিখে দিই, সেটি নিয়ে আসতে হয়। এবার গুরু দীক্ষা বাবদ কিছু মূল্য ধার্য করা হয়েছে। যারা যারা দীক্ষা চান, গুরুমন্ত্র চান, কোনোবার মূল্য দেওয়া হয় না, কিন্তু গুরুমন্ত্র বাবদ এবার একটি মূল্য ধার্য করা হয়েছে। একমাত্র ফোন করবেন, ফোনের মারফতে সব বলে দেবো। এবং আমি খুব শীঘ্রই, আমার তো আশ্রম এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে বুঝতে পারছেন, এখনও প্লাস্টার করা হয়নি। খুব শীঘ্রই আমি একটি গুরুকুল খুলতে চলেছি, গুরুকুল এখানে আমার আশ্রমে, যেখানে মোটামুটি আমি 100 জন করে স্টুডেন্ট রাখবো, 100 জন করে আমি স্টুডেন্ট রাখবো এবং 7 জন করে আমি টিচার রাখবো। এখানে সেই তন্ত্র বা আমাদের বৈদিক শাস্ত্র বা বৈদিক মতে যেসব ধর্মের বা শাস্ত্রের যে রিচুয়ালসগুলো হয় সেগুলো এখানে করানো হবে। তন্ত্রের ভিত আগমতন্ত্র, নিগমতন্ত্র, ব্রহ্মোদয়, জামল, মহাডামর তন্ত্রের দিক ক্রিয়া হবে। ষটকর্ম থেকে শুরু করে সাধন যোগ, 64টা যোগ, যে কোনো যোগের উপর, সাধনার উপর, মন্ত্রের উপর, ষটক্রিয়ার উপর তাদের শিক্ষা দেওয়া হবে। এবং এটি তো একদিনে হয় না, 12 বছরে একটা যোগ হয়, একদিন দুদিন হয় না। আসবেন, যাবেন, যাওয়া আসা করবেন এখানে, সেই ব্যবস্থা আমি করব। খুব তাড়াতাড়ি করতে চলেছি। এই জন্য আমি আপনাদের সাহায্য প্রার্থী যে আপনারা যদি কোনোভাবে যে আমার যে পরিকল্পনা, আমার এই পরিকল্পনা যদি আমার সফল হতে হয় তাহলে আপনাদের সাহায্য আমার একান্তই প্রয়োজন। আপনারা সকলে যদি কিছু কিছু সাহায্য করেন তবে আমি এই আমার মায়ের যা মা মৃত সঞ্জীবনীর যে তন্ত্রের একটি পীঠ আমি নির্মাণ করতে চলেছি গুরুর কৃপায়, সেটি পূর্ণভাবে করতে পারবো। এবং এখানে সনাতন বা শাস্ত্রীয় যে তন্ত্র, যে আমাদের সনাতন ধর্ম অবলম্বনে যে ক্রিয়াগুলো, যেটি এখন প্রায় উঠে যাচ্ছে, এখন প্রায় অনেক মানুষ ভুলে গেছে, সেটি আমি আবার পুনরায় উন্মোচন করতে চলেছি। দেখি গুরুর কৃপায় কতটুকু পারি। এখন পর্যন্ত যা করেছি গুরু পাশে ছিল, গুরুর আশীর্বাদ ছিল, মায়ের আশীর্বাদ ছিল বলে করেছি। পরবর্তীতে আমি যেটি করতে চাই সেটি যদি সম্পূর্ণ করতে হয় তাহলে আপনাদের সাহায্য একান্তভাবে আমি কামনা করি। অবশ্যই মায়ের যে বাৎসরিক পুজো আছে সেই পুজোর মধ্যে অবশ্যই সকলে উপস্থিত থাকবেন, এই আশা নিয়ে আমার এই বিশেষ ভিডিওটি করা, বিশেষ উপস্থাপনটি করা। আপনারা সকলে আসবেন। আমি চাই 41 দিন ব্যাপী আমার এখানে একটি মহামৃত্যুঞ্জয়ের একটি হোমের ব্যবস্থা করেছি বা বিশ্বশান্তি যজ্ঞের একটি ব্যবস্থা করেছি। আমি একান্তভাবেই চাই যে আপনারা সকলে এখানে উপস্থিত হন। যার যত সমস্যা, যার যত প্রবলেম, মানুষের যত যা প্রবলেম, সব সমস্যার সমাধান এখানে যাতে মায়ের এখানে করা হয়, যাতে মা সকলের সমস্যার সমাধান করে, এই কামনাটুকু নিয়ে আমি এই সামান্য উপস্থাপন করেছি, এই চ্যানেলে এসেছি। আশা করি সকলে বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি বা কি করতে যাচ্ছি। ডেটটি ভুলবেন না অবশ্যই, বৈশাখ মাসের শেষ শনিবার 2025 সাল সম্ভবত 10ই মে, একটু দেখে নেবেন পাজে আমি ক্লিয়ার না, 10ই মেই হবে। যারা যারা মায়ের এখানে আসতে চান অবশ্যই আগে থেকে একটু জানাবেন কি কারণে আসবেন, দীক্ষার কারণে আসবেন বা কোনো সমস্যা। এবং একটি কথা বলে রাখি, যারা যারা সেই দিন সমস্যা দেখাবে আমার এখানে এসে, যারা যারা বাইরে থেকে যারা যারা ভিউয়ার আসবে ইউটিউব চ্যানেল থেকে হোক বা যে কোনোভাবেই হোক, শুনে হোক, এক মানুষের কাজ করেছি তারা 10 জনকে জানিয়েছে বা যেভাবেই হোক, যারা আমার এখানে আসতে চান সেই দিন কোনো রকম ভিজিট নেওয়া হবে না, কোনো রকম হচ্ছে কি চার্জ করার মিস দেখার যে ভিজিটটা, রুগী দেখার যে চার্জ, ক্লায়েন্ট দেখার যে চার্জটুকু নিই আমি, সেটি 1 টাকা নিই না কেন, সেটি সেই দিন নেওয়া হবে না। মায়ের পুজোর দিন একদম বিনামূল্যে আপনাদের সমস্যা দেখা হবে এবং সমাধান হেতু যেটি উপকরণ মূল্য একমাত্র সেটি নেওয়া হবে, কোনো এক্সটার্নাল চার্জ আপনাদের উপর করা হবে না, মানে সেটি একমাত্র পুজোর জন্য। আশা করি আমি যে উদ্দেশ্য নিয়ে আমি আপনাদের সান্নিধ্যে আসতে পেরেছি সেই উদ্দেশ্যটুকু আমার সফল হবে। আমি চাই যে গোটা জগৎবাসী একটি সঠিক ট্রিটমেন্ট পাক, একটি সঠিক সমস্যার সমাধানের একটি সঠিক প্ল্যাটফর্ম পাক, আমি এটি চাই। এবং আমি যে পরিকল্পনা নিয়ে এগোতে চলেছি, যে এখানে আমি একটি মায়ের একটা শক্তিপীঠ নির্মাণ করতে চলেছি, যেখানে বহু মূলধনের খরচ হবে। সেটি যাই হোক, মায়ের কৃপায় যতটুকু পারি সারা জীবনের যা আমার সঞ্চয় ছিল সেই দিয়ে আমি একটি বিশেষ আশ্রমের ন্যায়, একটি গুরুকুলের ন্যায় আমি তৈরি করছি। এবং আরও কিছু বেশ কিছু কাজ বাকি আছে, যেটি হয়তো আমার একার পক্ষে সম্ভব না। আমি চাই আপনারা কিছু কিছু সাহায্য করেন, আমার এখানে আগে আসবেন, এসে দেখবেন কথাটা ঠিক না বেঠিক, বা আমি আপনাদেরও যদি কোনো রকম যুক্তি থাকে যে কী করে এটাকে বাড়ানো যায় বা কী করে এটাকে কি করে হচ্ছে গিয়ে পরিবর্তন করা যায়, বা এই যে আমার কনসেপ্টটা এটা ঠিক না ভুল, আমিও চাই আপনারাও আমাকে ব্যক্তিগত সিদ্ধান্ত দেবেন আমার এখানে এসে। আমি এখানে বহু দুস্থ গরিব আতুর সেই ছেলে মেয়েদের যারা তন্ত্র শিক্ষায় আগ্রহী, তন্ত্র শিখতে পারছে না, অর্থের অভাবে, সব জায়গায় পয়সা লাগে, যারা অর্থের অভাবে তন্ত্র শিখতে পারছে না, অর্থের অভাবে যারা আগ্রহী, যারা পারছে না, তাদেরকে আমি বিনামূল্যে বিনা খরচে তাদের যাতে আমি তন্ত্রবিদ্যাটা, তো আমি আমার গুরু এবং আরও বিশেষ অভিজ্ঞ অভিজ্ঞ তান্ত্রিক থাকবে, তারা যাতে সকলে তাদের সঠিক পথ নির্দেশন করতে পারে, তাদের সঠিক সনাতন ধর্মের যে আমাদের অতি প্রাচীন যে শাস্ত্রর যে প্রাচীন যে তান্ত্রিক পদ্ধতি, সেগুলো আমি ধীরে ধীরে যাতে তাদের শেখাতে পারি, তুলতে পারি এবং আমাদের সনাতন ধর্মকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, এই আশা নিয়ে আমি একটি ছোট্ট একটি পরিকল্পনা করতে চলেছি। আমি চাই আপনারাও আমার সাথে যোগ দেন এবং আমার আশা যে আপনারা সকলেই যারা যারা আমার উপস্থাপনটুকু দেখছেন সকলেই আমার মা মৃত সঞ্জীবনীর পুজোয় আপনারা উপস্থিত থাকতে পারবেন, এই আমার আশা। যাই হোক, মায়ের নাম করে উপস্থাপন শেষ করার আগে একটি কথাই বলবো। অনেক কথা বললাম, কেউ যদি মনে করেন যে আমার কথাগুলো খুব বাড়িয়ে বলেছি বা কথাগুলো বলা আমার ঠিক হয়নি, অবশ্যই আপনাদের মতামত বা বক্তব্য আপনারা রাখতে পারবেন কমেন্টের মাধ্যমে। আমার তো বিন্দুমাত্র দুঃখ নেই, অনুশোচনা নেই। আপনারা যদি আমাকে গালমন্দও করেন, তাও গাল দেওয়াটাও তো একটা শিক্ষা। বা আপনারা যদি বলেন হ্যাঁ গুরুদেব আপনি ঠিক করছেন বা ঠিক পথে এগোচ্ছেন বা আপনার সিদ্ধান্তটুকু ঠিক, সেটুকু লিখবেন। আমি চাই যে আপনাদের উত্তরটুকু চাই যে আমি যে করতে চলেছি বা যেটা করতে চাচ্ছি সেটা সঠিক হবে কি হবে না, আমি এই মন্তব্যটুকু আপনাদের আমি চাই। এবং আমার মায়ের পুজোয় যারা যারা আসতে চান অবশ্যই আমাকে আগে থেকে জানাবেন, সেই হিসেবে ব্যবস্থা করতে হবে। কেননা দীক্ষার ব্যাপারে একটা বিরাট একটা কনসেপ্ট, হ্যাঁ, সেটি হুট করে যদি, যেমন গতবার আমি শুরু করেছি, গতবার আমি দীক্ষা দেবো বলে আমি 5-7 জন মানুষকে ডেকেছিলাম, সেই জায়গায় প্রায় 40 জনের উপরে ছেলে হয়েছিল যারা দীক্ষা নিয়েছিল, কিছু শিখেছিল। সেটা যাতে না হয় আগে থেকে আমাকে জানাবেন আপনারা সকলেই যে আসছেন এখানে। এবং আমি আমার পূর্ণ ঠিকানা আমি চ্যানেলে ধীরে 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 দিতে থাকবো, আমার চ্যানেলের সাথে থাকবেন। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা। যদি ভুল ত্রুটি যদি কিছু করি, অবশ্যই যারা বয়োজ্যেষ্ঠ বা যারা হচ্ছে আমার চেয়ে অভিজ্ঞ, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি আশাকাঙ্ক্ষী যে আমি যে কনসেপ্টটা আমি আপনাদের সামনে পেশ করলাম, আমি জানি না কবে করতে পারবো, কিন্তু আমার এটা একান্তই মনের ইচ্ছা বা বাসনা, আমি কিছু একটা করে যাই। মরে গেলে যে সব করে থেকে যাবে, মরে গেলে সব করে থেকে যাবে, টাকা পয়সা ধন সম্পত্তি বাড়ি ঘর সব থেকে যাবে। আমি চাই মৃত্যুর পরেও যদি আমার সামান্য কিছু চিহ্ন যাতে আমি রেখে যেতে পারি, এই হচ্ছে আমার একটা বিরাট আশা। জয় মা, জয় মা।